অবশেষে সেনাপ্রধান জেনারেল ওয়াকার এবং তার স্ত্রীর বিরুদ্ধে পাওয়া যাচ্ছে বড় পদক্ষেপের আভাস। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। যে কোনো সময় গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে। তদন্তের আওতায় এসেছে পিলখানা ট্রাজেডি, আওয়ামী আমলে গুম খুনের অভিযোগ, পাঁচ আগস্টের পর আয়নাঘরের আলামত মুছে ফেলা এবং বড় বড় অপরাধীদের নিরাপদে দেশ থেকে পালিয়ে যেতে সাহায্য করা। সূত্র বলছে, এসব অপরাধ মানবাধিকার লঙ্ঘন ও যুদ্ধাপরাধের পর্যায়ে পড়ে। এই কারণেই আইসিসি ও আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যৌথভাবে তদন্ত শুরু করেছে। সেনাবাহিনীর ভিতরেও নড়াচড়া শুরু হয়েছে। অনেকে চায় নিজেদের নিয়মে বিচার হোক, কিন্তু সরকার ও জনগণ চায় আন্তর্জাতিক আদালতেই বিচার হোক। এই দ্বন্দ্ব এখন দেশের রাজনীতি ও সেনা অঙ্গনে সবচেয়ে আলোচিত ইস্যু। সবাই অপেক্ষায় কবে ওয়াকার দম্পতির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। দেখা যাচ্ছে ওয়াকারের বিরুদ্ধে অভিযোগের কমতি হবে না, কারণ সেনাবাহিনী কমান্ড চেইন মেনে চলে। তাই গুম হত্যা করা সেনাবাহিনীদের দায় পড়বে সেই নেতার উপর যিনি নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশ এখন এক খাদের কিনারায় দাঁড়িয়ে আছে, কখন কি ঘটে কেউ বলতে পারছে না। তবে একটি বিষয় পরিষ্কার, ওয়াকারের গ্রেপ্তার এখন শুধু সময়ের অপেক্ষা। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা এতদিন ভেবেছিলাম তিনি হয়তো খুব সাদাসিধে মানুষ, কিন্তু দেখুন তিনি কতটা সোজাসুজি খেলেছেন। আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে তিনি ইতিমধ্যে তিরিশ জনকে এর মধ্যে নিয়ে এসেছেন, যার মধ্যে চোদ্দ জন বর্তমান কর্মরত সেনা অফিসার আর দশ জন অবসরপ্রাপ্ত সেনা অফিসার। তাদের একুশে অক্টোবরের মধ্যে ট্রাইব্যুনালে হাজির হতে বলা হয়েছে। আর সেই চোদ্দ জন কর্মরত সেনাদের একুশ তারিখের মধ্যেই চাকরি থেকে অব্যাহতি দিতে হবে। আপনারা হয়তো বুঝতেই পারছেন এটা কত বড় বোল্ড মুভ। সেনাবাহিনীর মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে আনা খুবই দরকার। তারা কেন পলিটিক্সে আসবে? তারা তো দেশের সুরক্ষা ও স্বাধীনতার জন্য দায়িত্বপ্রাপ্ত। গত সতেরো বছর ধরে যা কিছু হয়েছে সব কিছুই তাদের হাত দিয়েই হয়েছে। এদের বিচার না হলে এই পবিত্র সেনাবাহিনী ধ্বংস হয়ে যাবে, আর সেনাবাহিনী ধ্বংস মানেই দেশ ধ্বংস।